আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। তো সকালে নাস্তা করা হয়ে গেছে, এখন আমি বেডটা আগে গুছিয়ে নিব। বেড গোছানো হলে কিন্তু মনে হয় অনেকটা কাজ করে ফেললাম। ঘরের বেডগুলো গোছানো হয়ে গেলে মনে হয় যেন পুরো ঘরটাই আমি পরিষ্কার করে ফেলছি, অনেকটা কাজ করে ফেললাম। একটা বাসার প্রথম মানে প্রধান কাজই হচ্ছে বেড গুছিয়ে রাখাটা। সেই জন্য সবসময় আমি কিন্তু আগে ঘরগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, তারপরে গিয়ে বাকি কাজ বাজ করি। কারণ রুমগুলো যদি গোছানো থাকে তো রান্না করতে করতেও দেখা যায় যে লিভিং রুম বলেন, ডাইনিং রুম, ডাইনিং টেবিল এগুলো কিন্তু পরিষ্কার করা যায়। আর বেডরুমগুলাই আগে গোছাতে হয়। আর সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা হয় তাহলে সকাল সকাল সব কাজেই সিরিয়াল বাই সিরিয়াল করা যায়। আচ্ছা, আগের একটা ভিডিওতে একটা আপু আমাকে প্রশ্ন করছিল, তার আজকে আমি উত্তর দিব। আর সেই সাথে যে আপু আমার পাতিলটা দেখতে চাইছিল কত সাইজ, কতটুক চাল ধরে, সেটাও আমি দেখিয়ে দিব। তো আগে হাতের কাজগুলো আমি একটু শেষ করে নিই, তারপরে। আর সুমাইয়ার টেবিলটা আমি আমার মনের মতো করে গুছিয়ে রাখতে পারি না। ওর যেহেতু মানে এমন একটা বয়স যে নিজে এখন একটু একটু করে গোছানোর কাজগুলা শিখতেছে বা নিজের মতো করে সব কিছু রাখার চেষ্টা করতেছে, ওই জন্য আমি ওর উপরেই ছেড়ে দিছি। ও যেমন করে রাখে রাখুক, এইভাবেই ও কাজ শিখবে। আর সুমাইয়ার এখন নয় বছর পূর্ণ হয়ে দশ বছর চলতেছে, যার কারণে ওকে দিয়ে আমি ছোট ছোট কিছু কাজ করাই যখন ও আর কি অবসর টাইম বাসায় থাকে সেই সময়। এই যেমন কাপড় একটু করে ও মানে শুকাতে দেওয়া, মেশিনে যেহেতু কাপড় ধুই তো কাপড় তার ওইভাবে পানি টানি থাকে না, ও একটু করে তারে যেন দিতে পারে। তারপরে দুই একটা প্লেট ধুতে দেওয়া, ওর টেবিলটা একটু মুছতে দেওয়া, এই এই সব টুকটাক কাজ আমি চেষ্টা করতেছি ওকে শেখানোর। আর আমার সাইমকে আমি এর আগেই সব কাজ শিখিয়ে ফেলছিলাম। ও যেহেতু আমার সব সময় পিছন ধরা ছিল, প্রথম বাচ্চা, আমি যেটা করতাম ও আমার পাশে পাশে থাকতো, তো সেই কারণে। আর এখন তো ওরা ভাই বোন একসাথে থাকে, যার কারণে হচ্ছে একে একটু শেখাতে দেরিই হচ্ছে।
আর এই যে আমার যে বেড সাইডের উপর ট্রেটা থাকে ওইটা একটু ময়লা হয়েছে, তো ওইটা ধুতে নিলাম, সেটা একটু দেখিয়ে দিলাম। অনেক সময় এমন হয় যে ফুটেজ থাকে একটা, কথা বলি আর একটা, তখন কিন্তু ডিটেলসে আর বলা হয় না। আর এগুলো আমাদের ঘরোয়া কাজ, আর আমার আপুরাই বেশিরভাগ এই ভিডিওগুলো দেখে, তো কাজ দেখলেই বুঝে ফেলে যে এটা কোন কাজ হবে। তো এই যে আমি রুমটা পরিষ্কার করে নিলাম, এখন আমার কাছে বেশ ভালো লাগতেছে। এরপরে আমি বাকি কাজগুলো করব। এইটা একটা আমার মনে হয় যে কাজের শুরু, যে কোনো কাজের শুরু হতে পারে একটা বেড গোছানো থেকে। তো যাই হোক, এরপরে আমি ওয়াশিং মেশিনটা ভালো করে আজকে একটু মুছে নিচ্ছি। কাপড় ধোয়ার পর সঙ্গে সঙ্গে মুছে নিতে পারলে তো ভালোই হয়, কিন্তু আমি সব সময় ওই সময়টা হয় না, কারণ দেখা যায় যেই সময় আমার ওয়াশিং মেশিনে কাপড় দেই তারপরে আমার একটু রেস্টের টাইম থাকে অথবা দুপুরে লাঞ্চের টাইম থাকে, তখন আর এই কাজটা করা হয় না। ওই জন্য আমি অন্য সময় করে নেই আমার সময় মতো। যেমন আজকে কিন্তু আমি কাপড় দেওয়ার আগেই ভালো করে মুছে নিচ্ছি চারিপাশটা, তারপরে আমি কাপড় দিব হয়তো, অথবা দিব না আজকে। তো যাই হোক, আমি এখন টেবিলটা পরিষ্কার করব। তো ভাবলাম আগে আমি ওয়াশিং মেশিনটা একটা শুকনা টাওয়াল দিয়ে একটু মুছে ফেলি, সেটাই করতেছিলাম। তো এরপরে আমি মেশিনটা হচ্ছে ঢাকা দিয়ে আবার ফুলের টবটা ওখানে রেখে দিব। অনেক আপুরাই বলতেছে যে ইউটিউবটা হচ্ছে একটা ধৈর্যের জায়গা। আসলে যত বেশি ধৈর্য ধরে এখানে থাকতে পারবেন ততই ভালো। আর যাদের একদমই ধৈর্য নাই আমি বলবো তারা যেন ইউটিউবিং শুরু না করে। কারণ আমার কাছে মনে হয় কেন জানি ইউটিউবিং মানে ইউটিউব প্ল্যাটফর্মটা অতিরিক্ত ধৈর্যের পরীক্ষা নেয়, যেটা সবাই দিতে পারবে না। তো এই কাজটা যদি কেউ শৌখিনতার বশে করে, ভালোবেসে যে এখান থেকে আমার কোনো কিছু পাওয়ার নাই, কোনো কিছু দেওয়ার নাই, এটা আমার কাজ, আমি ধরে রাখবো বা হচ্ছে অ্যালবাম বন্দি করে রাখবো, তাহলেই শুধু করতে পারে। তাছাড়া কিন্তু অন্য কোনো উদ্দেশ্য থাকলে এইখানে কাজ করতে আসলে অনেক বেশি হতাশাগ্রস্ত হতে হয়। তো আমি প্রথমে টেবিলটা একটু মুছে নিলাম, যেহেতু সকালে নাস্তা করা হয়েছে। এখন আমি এই ট্রেটা একটু মুছে নেব। আর আজকে সব শুকনো কাপড় দিয়ে ভালো মতো মুছে নিচ্ছি, কারণ গতদিন আর এই ট্রেটা পরিষ্কার করা হয়নি। আর সুমাইয়া এখানে একটু ওর হাতের ডিআইওয়াই করা মোমবাতি জ্বালায়, তো ট্রেটার উপরে মোমবাতি ফেলে দাগ করে ফেলছে। আর আমি বাচ্চাদেরকে কোনো কাজে তেমনভাবে বারণ করি না, কারণ এটা তাদের বাসা, এখানে তাদের পুরো স্বাধীনতা আছে, কোনো কিছু নষ্ট না করলেই হয় আর কি। তো ও এখানে বসে অনেক সময় খাবার খায়, বই পড়ে, তো তখন কি করে এখানে বসে বসে সেই পাশাপাশি এই কাজগুলা করে। দেখা যায় মোমবাতি জ্বালায় বা অন্য কিছু করে, কালার করে, তখন টেবিলের র্যাক্সিন বা টেবিলের উপর যেটাই থাক সেটা একটু নষ্ট হয়। তো ছোটোবেলায় কিন্তু আমরাও এরকম করতাম, আর আমার মা কিন্তু সেই রকম বকাবকি করতো। তো আমার আবার সেই কথাগুলো মনে হতো, ওই জন্য আমি আর বাচ্চাদেরকে অত বেশি বকাবকি করতেও পারি না।
তো বকবক করতে করতে আমি কিন্তু টেবিলের উপরের এই জিনিসপত্রগুলো সবগুলাই ক্লিনিং করে নিলাম, মানে একদম সুন্দর মতো পরিষ্কার করলাম। আর সকালবেলা পুরো দেখা যায় এক থেকে দেড় ঘন্টা পুরো বাসাটা পরিষ্কার করার পিছনে লাগে। আর গরমের দিন তো দেখা যায় টানা কাজ করা যায় না, তখন মাঝে মাঝে একটু রেস্টও নিতে হয় আর কি। আচ্ছা, আমার অনেক নতুন নতুন আপুরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, তো সেই কমেন্টগুলো পড়ে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছে। কিছু কিছু কমেন্টের আমি রিপ্লাই দিছি, কিছু কিছু কমেন্টের রিপ্লাই দিতে পারিনি। যেমন আগের ভিডিওতে আমি বলেছিলাম তেলুয়া মাথায় তেল সবাই দেয়, বাস্তবে কিন্তু হচ্ছে তেলুয়া মাথায় তেল আসলেই সবাই দেয়। যখন আপনার কাছে অনেক থাকবে তখন সেইখানে এসে সবাই আরও বেশি আর কি বাহা বাহা করবে বা আপনাকে অনেক অ্যাপ্রিসিয়েট করবে, বা যার কাছে অনেক কিছু থাকে তাকে সবাই ভালোবাসে। দেখা যায় কোনো অনুষ্ঠানে তাকেই আগে দাওয়াত করা হয়, তার ফ্যামিলিতে যদি তা সে সব থেকে ধনী লোক হয় বা সম্মানিত লোক হয়। সেই জন্যই কিন্তু বলছি ইউটিউবেও কিন্তু সেরকম, যার ভিউ আছে তাকে আরও ভিউ দেয়, আর যার ভিউ নাই তো তাই সে একটু হতাশাগ্রস্ত হয়, এইরকমই আর কি। আর এখানে সবাই কম বেশি কিন্তু আশা করেই কাজ করে, আর সেখানে যখন ভিউ পায় না তখন হতাশা হয়। আমি দেখি অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের ভিডিও দেখলে খুব বোরিং ফিল হয়, তারপরেও তাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, লাখ লাখ ভিউ হয়। আর দেখি অনেকের অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, তাদের ভিডিওতে কোনো ভিউই নাই। তো যাই হোক, এরপরে আমি ক্লিনিংয়ের সব কাজ শেষ করে ঝাড়ু দিয়ে এখন আমি ভালো মতো ফ্লোরিংটা আর কি মুছে নিচ্ছি। এরপরে গিয়ে আমি রান্নাবান্না করব। আর যেহেতু গরমের দিন, আমি একদম এই কাজগুলো শেষ করে একটু একটা শাওয়ার নিব, শাওয়ার নেওয়ার পরেই রান্নাবান্না করব। আর আজকে মেবি আমার কাজের খালা আসছিল, এসে একটু তরকারি কাটাকুটা করে দিয়ে আরও যে টুকটাক কাজ থাকে, যেমন বাসার বাহিরটা ঝাড়ু টাড়ু দেওয়ার থাকে, সেগুলা করে দিয়ে খালা আর কি চলে গেছে। আমি শুধু শাওয়ার নিয়ে এসে রান্না করব। তো ফ্লোর মুছে আমি ভাবলাম যে একটু ঠান্ডা হই ফ্যানের বাতাসে, আর এই হচ্ছে পাতিলটা আর কি রিভিউটা দেখিয়ে দিই। আর দশ মিনিটে কিন্তু আমার পুরো বাসা মোছা হয়ে যায় এই ম্যাজিক মপটার জন্য। তো এই যে এসকেবির পাতিলটা, এইটাতে কিন্তু পৌনে দুই কেজি চালের ভাত রান্না করা যায়, আর পোলাও রান্না করলে দেড় কেজি চালের রান্না করলে কিন্তু এনাফ। তো এইটা না আমার কত সিএম সেইটা আমার মনে নাই, আর আমি এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে চারিদিক করে দেখতেছিলাম যে কত সিএম লেখা আছে কিনা, কিন্তু কোথাও লেখা নাই, সেই জন্য আমি আর বলতে পারতেছি না। তবে এই সাইজটা হচ্ছে একটা বড় সাইজ আছে, তার থেকে যেই ছোট সাইজ সেইটা, মানে ওই বড় সাইজেরটাতে হয়তো দুই কেজি বা আড়াই কেজি চালের ভাত রান্না করা যাবে। তো আমি না এটাতে সবসময় ভাত রান্না করি, আর এটাতে ভাত রান্না করা খুবই ভালো, সেই জন্য এটা ধুয়ে আমি নিয়ে আসছি। এখন ভাবলাম যে এই জায়গাটা একদমই গুছিয়ে রেখে দেই, মানে আমার কাছে কোনো জিনিস সঙ্গে সঙ্গে যদি ওইটা ঠিকঠাক করে না রাখতে পারি তখন আর ভালো লাগে না। আর যেহেতু একটা এরকম আমার ট্রে আছে এখানটার জন্য, ওই জন্য ওইটাই ধুয়ে এখানে আর কি সুন্দর মতো সেট আপ করে দিতে হচ্ছে।
আর যে কোনো জিনিস মুছে নেওয়ার থেকে ধুয়ে নেওয়াটা আমি বেশি পছন্দ করি। তো এইটা যেহেতু ধোয়ার অপশন আছে, ওই জন্য সাথে সাথেই আমি ধুয়ে একটা টাওয়াল দিয়ে মুছে নিয়ে আসলাম আর এখন রেখে দিচ্ছি। আর এই অ্যালার্ম ঘড়িটা এটা অনেক কাজে লাগে এখানে, যদিও বা আমি অ্যালার্ম দেওয়া পছন্দ করি না, এমনিতেই আমার ঘুম ভেঙে যায়, কিন্তু সময়ের জন্য কাজে লাগে আর কি। আর এই ঘড়িটা ও বার্থডেতে গিফটও পাইছিল ওর বান্ধবীর কাছ থেকে, যার কারণে এখানেই রেখে দিলাম। আর এই যে এখন কিন্তু পুরো রুমটা দেখতে ভাল লাগতেছে, যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাসা, সব মেয়েদেরই কাছে মনে হয় ভালো লাগে, তেমনই আমার কাছেও ভালো লাগে। আজকে আমি এখন মানে ভিডিওটা একদম বিকেলবেলা আমি অন করলাম, মানে এর আগে আর ক্যামেরা অন করিনি। এখন বিকেলবেলা তো হচ্ছে সুমাইয়ের বাবা আসার সময় আম আর কলা নিয়ে এসেছিলো, ভাবলাম একটু টেবিলে গুছিয়ে রাখি, বাচ্চারা তো সন্ধ্যার পরে একটা নাস্তা করে, তো এখান থেকে নিয়ে খেতে পারবে আর কি। আর ওই যে আমসত্ত্ব দিছিলাম, তো আমসত্ত্ব দেওয়ার পরেই শুরু হয়ে গেছে বৃষ্টি, টিপটপ বৃষ্টি। সেই বৃষ্টির কারণে আর আমসত্ত্ব শুকাতে পারিনি, পরে গিয়ে আমি ডিপে রেখে দিছি, জানি না কবে রোদ হবে তখন শুকাবো। এখন আমি মাত্র কিন্তু আপনারা দুই মিনিটে আমি মানে রামেন লুডুস যেটা সিজি সেইটা রান্না করব। এইটা আমি খেয়ে একদম এর প্রেমে পড়ে গেছি। এটা যেমন টেস্টি ঠিক তেমন ততটাই রান্না করা খুবই সহজ, খুব তাড়াতাড়ি এটা রান্না করে ফেলা যায়। চুলায় দিয়ে পানিটা একটু যখন গরম হয়ে গেছে তখন আমি এই রামেনটা দিয়ে দিলাম। এই রামেনের সাথেই একটা হচ্ছে সস আর চিজ আছে বা চিজি মশলা আছে, ওইটা দিয়ে দিব ফুটে ওঠার পর, মানে যখন লুডুসটা খুলে যাবে তখন দিয়ে আমি এটা একটু স্যুপের মতো করে রান্না করব। আর এইখানে একটা ডিম ভেঙে দিলে কিন্তু মানে ডিমটা একদম অমলেটের মতো হবে, খুবই খেতে মজা লাগে। প্রথমবার এটা আমি করছিলাম, তখন রেকর্ড করছিলাম, তখন আমি আর ডিম দিইনি। আর পরের দিন আবারও আমি রান্না করে খাইছিলাম, তখন আমি ডিম দিছিলাম, অনেক মজা লাগছিল। আমার কাছে মনে হয়েছে এত সহজভাবে এই লুডুসটা রান্না করে খাওয়া যায়, কি বলবো, খুবই মজা। আর এই যে সসটা, এটার মধ্যে সব ধরনের মশলা হয়তো দেওয়া আছে সসের মধ্যে, যার কারণে আর কিচ্ছু দিতে হয়নি এক্সট্রা করে, জাস্ট সস আর ওই চিজ মশলাটা দিয়েই আমি কিন্তু এটা রান্না করছি, আর খুবই টেস্টি হয়েছে। তো সুমাইয়ারও খুব পছন্দ হয়েছে আর আমারও খুব পছন্দ হয়েছে। এখন এটা আমি সুমাইয়াকে খেতে দিব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটাতে একটা কমেন্ট করে দিবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।